এখানে কৃষিতে দেশ চলে, দেশের আশি পার্সেন্ট মানুষ কৃষির উপর নির্ভরশীল। দেশের জিডিপিতে কৃষির অবদান বারো থেকে তেরো শতাংশ, চল্লিশ পার্সেন্ট শ্রমজীবী মানুষ কৃষির উপর নির্ভরশীল। দেশের এক তৃতীয়াংশ মানুষ কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেখানে কৃষি শিক্ষা নিয়ে উচ্চশিক্ষার দাবি চাইতে হয়, এর থেকে লজ্জার ব্যাপার আর কিছু হতে পারে না।
যদি আমাদের এই কর্মসূচিটা পালন না করা হয়, আমাদেরকে যে আমাদের যে আমরা রাস্তাঘাটে আমরা আমাদের অবরোধ চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা আমাদের বিজয় না, আমাদের যে আট দফা দাবি আছে এগুলা না না মানা পর্যন্ত আমরা কোনো ঢাকার রাজপথ ছাড়বো না।
আমরা বারবার একই বৈষম্যের শিকার হচ্ছি, আমাদেরকে উচ্চশিক্ষার সুযোগ দেওয়া হচ্ছে না। এই একুশ শতকের বিপ্লবের সময়ে এসে বারবার প্রতিটা দেশে যখন বিপ্লব হচ্ছে, তখন আমাদের দেশ কৃষি প্রধান দেশ, আমরাও চাই কৃষির বিপ্লব হোক, কিন্তু আমাদের ঊর্ধ্বতন যিনারা আছেন ওনারা করছেন কি, ওনারা আমাদের মানে কৃষির বিপ্লব চান, কিন্তু চান কি কৃষিবিদরা উচ্চশিক্ষার অধিকার না পাক। মানে আপনি একটা স্টুডেন্টদের উচ্চশিক্ষার মানে দ্বারটাকে বন্ধ করে দিয়ে আপনি কৃষির বিপ্লব ঘটাবেন, এটা অত্যন্ত পরিতাপের বিষয়।
এখানে অনেকেই হচ্ছে আর্থিক হচ্ছে সচ্ছলতা নেই যে তারা লাখ লাখ টাকা খরচ করে প্রাইভেটে হচ্ছে উচ্চশিক্ষা গ্রহণ করবে। সেক্ষেত্রে আমাদের এখানে মেধা থাকা সত্ত্বেও আমরা উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ পাচ্ছি না। একটা স্বাধীন দেশে আমাদের যে কৃষি ডিপ্লোমার সাথে বৈষম্য করা হচ্ছে, এই যে দিনের পর দিন, বছরের পর বছর আমরা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু ফলস্বরূপ আমাদের কোনো বাস্তবভাবে তারা কোনো প্রজ্ঞাপন জারি করছে না এবং পাশাপাশি তারা আমাদের আশ্বস্ত করছে এবং যৌক্তিক দাবন বলে দাবি বলে তারা আমাদের সাথে একমত হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তারা কার্যকরী কোনো পদক্ষেপ নিচ্ছে না।
আমাদের দাবি হচ্ছে আটটা আটটা দাবির মধ্যে বাইরে উচ্চশিক্ষা। আমরা সবাই ভালো ফ্যামিলি না, আমাদের ফ্যামিলি উচ্চ না যে আমরা বেশি টাকা খরচ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বো। আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ আরো অনেক কৃষি বিশ্ববিদ্যালয় আছে যেগুলাতে বিএসসি করার সুযোগ আমাদের নাই, তো আমরা তো বাইরে পড়াশোনার সুযোগ পাচ্ছি না বা পাই না। তো এই ক্ষেত্রে আমাদের একটা দাবি আছে যে আমাদের উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে। আর হচ্ছে মানে আমরা কৃষিবিদদের আমাদের খুবই ছোট করে দেখা হয় যে আমরা ঝরে পড়া স্টুডেন্ট, আমাদের কোনো দাম নাই। মানে বাইরের দেশে কৃষির অনেক চাহিদা আছে, কিন্তু আমাদের দেশে কৃষিবিদদের কোনোভাবেই দাম দেওয়া হয় না বা গুরুত্ব দেওয়া হয় না।